শুভ সন্ধ্যা বন্ধুরা, যেহেতু আমি সন্ধ্যাতেই ভিডিওটা মানে এডিট করেছি সেই অর্থে তোমাদের এখন শুভ সন্ধ্যা বললাম। শুভ সন্ধ্যা, নতুন আর একটা রান্নার ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি রান্না করব, দেখতেই পাচ্ছ কতগুলো পেঁপে কেটে নিয়েছি টুকরো করে, দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে ঘষুনি দিয়ে আমি ঘষে নিচ্ছি। যতটা পারবে একদিক বরাবর ঘষবে, ঠিক আছে। ঘষে নিলে না সুন্দর একদম মিহি হয়ে যাবে বেশ। আর এই রান্নাটা কিন্তু একদম অন্য ধরনের, যারা পেঁপে খেতে ভালোবাসে না তারাও চেটে পুটে খেয়ে নেবে, মনে হবে যেন কোনো একটা কোনো কোফতা খাচ্ছ কোনো ভালো কিছু দিয়ে। অসাধারণ অসাধারণ স্বাদ হয় বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটা অবশ্যই ট্রাই করবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা চেটে পুটে খাবে। আর এটা রুটি দিয়েও খাওয়া যাবে, পরোটা দিয়েও খাওয়া যাবে, সাথে ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো আমি একদিকে ঘষে নিলাম। এইবার দেখো একটা মিক্সিং বোলের মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নেব। আর এতে আমি একটুও জল দিই না, যেহেতু পেঁয়াজ থাকে সেহেতু আমি একটা শুকনো সুন্দর পেস্ট করে নেবো। আর এদিকে দেখো ঘষে সমস্ত পেঁপেটা রেখে দিয়েছি, কতটা পরিমাণ তোমরা তো চোখের আন্দাজে দেখে বুঝতে পারছো। এবার ওই পেঁয়াজ আদা রসুনের বাটা থেকে ছোটো ছোট্ট দু চামচ আর কি দু চা চামচ আমি দিয়ে দেবো তুলে, আর তার মধ্যে তিনটে ডিম দিয়ে দেবো। তোমরা চাইলে আরও একটা দুটো ডিম এক্সট্রা দিতে পারো। তো এটা ডিম দিচ্ছি মানেই ভেবো না কিন্তু আমি পুরোটা দেখে ভাববে না ডিমের কেকের রান্না হবে, এটা কিন্তু একদম অন্যরকম হবে। হলুদ দিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা, দেবো নুন, আর একটা গুঁড়ো মশলা দিয়েছি যেটা রোস্ট করা ধনে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে করা ছিল গুঁড়োটা। আর দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল, দিয়ে খুব ভালো করে এটা আমি মেখে নেব। খুব দেখো সুন্দর করে একদম হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে আমি সাদা তেল নিয়ে পুরোটা মাখিয়ে নেব। এবারও তোমরা ভাববে হয়তো আমি কেকই বানাবো, একদমই নয়, এটা কেক হবে না, এটাকে জাস্ট আমি সব কিছু দিয়ে স্টিম করে নেব, ঠিক আছে। তারপরে বাকি রান্নাটা হবে, পুরোটা দেখবে না হলে কিন্তু বুঝতে পারবে না। সুন্দর করে আমি চেপে চেপে এটাকে বসিয়ে দেবো জলের মধ্যে স্টিম করতে। আমি এটা পঁচিশ মিনিট একদম করে নিয়েছিলাম, কড়াইয়ে জল গরম করে ওটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে আমি পঁচিশ মিনিট এটা করেছি। তারপরে ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নেব, নিলেই তারপরে কাজটা হবে। আর এদিকে ওটা হতে হতে আমি চলো মশলাটা করি। যে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার মশলাটা করেছিলাম তার মধ্যে একটা টমেটো দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে আমি দু চামচ পোস্ত নেব, দু চামচ মগজদানা নেব আর কটা কাজু নিয়ে নেব। নিয়ে আমি একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট বা পনেরো মিনিট মতন, ঠিক আছে। এটা সাইডে ভেজানো থাক, তারপরে পরে মশলাটা যখন করব তখন আবার তোমাদের দেখাবো। এ দেখো কড়াইয়ের আঁচ আঁচটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে করার পরে এখানে একদম দেখো এবার আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি, ওদিকে হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমার হয়ে গেছে, টমেটো দিয়ে পেস্ট করা আলাদা করে নিলাম। আর এদিকে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম ওটা ভালো করে ছাঁকনিতে দিয়ে ধুয়ে নিয়েছি। বাইরের জিনিস তো একটু ময়লা থাকে, সে কারণে ভিজিয়ে ধুয়ে নিলে না খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় আর ওটা নরমও হয়ে যায়।
ময়দাটা দিলাম না বলে আমার এত বড় সর্বনাশটা।
আর এদিকে দেখো এবার নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে এর মধ্যে আমি প্রায় তিন থেকে চার চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তোমরা ভাববে যে যদি শুধু শুধু আমরা কাঁচা অবস্থায় করি, না, একদমই কিন্তু সেই স্বাদটা আসবে না। আমি যেরকম করতে চাইছি, মুখে দিলে এটা পুরো গলে যাবে একদম মাখনের মতো, আর অসাধারণ তার স্বাদ হবে। পুরো সমস্ত মশলার স্বাদটা এর ভেতরে ঢুকে যাবে এইভাবেই করলে। দিয়ে এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে নেব। আর তোমরা এটা কিন্তু অন্যভাবে একদমই করতে যেও না, এইভাবে না করলে আমি যেই স্বাদটা তোমাদের কথা বলছি সেই স্বাদটা কিন্তু তোমরা একদমই পাবে না। এইভাবে পুরো যতগুলো হবে আমি এরকম বড়া করে ভেজে নেব, ঠিক আছে, দিয়ে তুলে নেব। আর খুব নরম হচ্ছে, মানে ভেতরটা নরম, ওপরটা কিন্তু শক্ত শক্তভাবে ভাজা হবে। এবার যে তেলটা রয়েছে তার মধ্যেই আমি গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
তোকে জিজ্ঞাসা করেনি?
ফোড়ন দেওয়া হয়ে গেলে এরপর আমি যে পেঁয়াজ আদা রসুন টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এই গ্রেভিটা একদম গা মাখা মাখা হবে বলে সমস্ত কিছু মশলা কিন্তু বুঝে দিতে হবে, বিশেষত নুনটা। একটু সামান্য হলুদ, এতে অত হলুদ যায় না, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিলাম একটু নুন। দিয়ে কষিয়ে যখন একদম তেল বেরিয়ে আসলো তখন আমি ওই যে যেই মগজদানা পোস্ত আর কাজুর পেস্টটা করে রেখেছিলাম ওটা দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে একটু একটা তেল বেরিয়ে আসবে উপর থেকে, ঠিক আছে, বুদবুদ আকারে হবে। তখন তোমরা এটা উষ্ণ গরম জল দিয়ে ওই মশলা বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবে, ঠিক আছে। যতটা বড়া সেই আন্দাজে দেবে যাতে গ্রেভিটা হয় সুন্দর। আর তারপরে আমি ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা ওই বড়াগুলো। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেব, খানিকক্ষণ একটু ফুটতে দেবো। ফোটার পর এর উপর দিয়ে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো আর একটু ঘি দেবো। ব্যাস, নাড়াচাড়া করে ঢাকা চাপা দিলেই দু গ্যাস বন্ধ করে দেবো। দু মিনিট পর ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে এই সুস্বাদু খাবারটা। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, তবেই বুঝতে পারবে এর স্বাদ কীরকম, অসাধারণ স্বাদ। না হলে কি আর তোমাদের সঙ্গে শেয়ার করি? একদম নতুনত্ব রান্না, ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, আবারও দেখা হবে।